আমি একটা প্রেম করছিলাম।
আমি একটা প্রেম করছিলাম স্কুল জীবনে, ভুলিতে পারি না রে বন্ধু পরে যে মনে, ভুলিতে পারি না রে বন্ধু পরে যে মনে।
আমি একটা প্রেম করছিলাম।
আমি একটা প্রেম করছিলাম স্কুল জীবনে, ভুলিতে পারি না রে বন্ধু পরে যে মনে, ভুলিতে পারি না রে বন্ধু পরে যে মনে।
আমার বাড়ির
পূর্ব পাশে ছিল বন্ধুর বাড়ি, আমার
চোখে কাজল পায়ে নুপুর,
হাতে রেশমি চুড়ি।
মাঝে মাঝে দেখা করতাম,
মাঝে মাঝে দেখা করতাম ওই না পুকুর ঘাটে, ভুলিতে পারি না রে বন্ধু পরে যে মনে, ভুলিতে পারি না রে বন্ধু পরে যে মনে।
চিঠি লিখে ঘুরবে রাধা,
চিঠি লিখে ঘুরবে রাধা,
ভুলিব কেমনে?
ভুলিতে পারি না রে বন্ধু পরে যে মনে, ভুলিতে পারি না রে বন্ধু পরে যে মনে।